ইন্ট্রোভার্ট অ্যান্ড এক্সট্রোভার্ট, এ দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ। ইন্ট্রোভার্ট হচ্ছে অন্তর্মুখী ব্যক্তিত্বের লোকেরা, এক্সট্রোভার্ট হচ্ছে যারা বহির্মুখী ব্যক্তিত্বের লোকেরা। দুনিয়ায় দুটোরই দরকার আছে। যারা বেশ মিশুক, সহজে অন্যদের সাথে মিশে যেতে পারে, গল্প গুজব করে, অন্যদের মধ্যে কাজকর্ম করার জন্য এগিয়ে যায়, এরা হচ্ছেন এক্সট্রোভার্ট। আর ইন্ট্রোভার্টেরা খারাপ ব্যবহার কারোর সাথে করেন না, কিন্তু ওনারা কেমন যেন একটু আত্মমগ্ন থাকেন। কোনোটাই দোষের না, বুঝতে হবে। যারা ইন্ট্রোভার্ট তারা মনে করেন এক্সট্রোভার্ট হওয়ার কি দরকার, জগতে কত ইন্ট্রোভার্ট ব্যক্তিরা খ্যাতিমান হয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। এক্সট্রোভার্টরা মনে করে ইন্ট্রোভার্ট থেকে লাভ কি, কারোর সাথে পরিচয় হলো না, জানাশোনা হলো না, দুদিনেরই দুনিয়া, কি হবে আপন ভাবনায় ডুবিয়া। তো আমাদের মধ্যে দুই রকম মানুষই আছে। একবার আমার একটা ইন্ট্রোভার্ট ছাত্র আমার কাছে আসলো কাউন্সিলিংয়ের জন্য। তারা দুই ভাই, কুমিল্লার ওদিকে বাড়ি। তার বাবা মা দুজনই প্রাইমারি স্কুলের শিক্ষক। ওনারা এই শিক্ষক দম্পতি তাদের ছেলেদেরকে খুব যত্ন করে বড় করেছেন। সব বাবা মায়ের চেষ্টা করে, ওনারা আরও চেষ্টা করেছেন এবং দুটো ছেলেই ভালো রেজাল্ট করছে। আমাদের যে ছাত্রটা, সে গোল্ডেন এ প্লাস পেয়েছে কুমিল্লা থেকেই, এসে ভর্তি হলো সায়েন্সে। জীবনে কখনো মামার বাড়িতেও বাবা মাকে ছাড়া যায়নি। সেই ছেলেটা নটরডেম কলেজে চান্স পাওয়ার পরে হোস্টেলে যখন ভর্তি হলো, তার জীবনের আসল সংগ্রাম তখন শুরু হলো। সে ইন্ট্রোভার্ট, আগে থেকেই কারোর সাথে মিশতে পারে না ঠিকঠাক মতন। এখানে তো বাবা মাও কাছে নেই, ভাইটাও কাছে নেই, কি করবে? নানা রকম সমস্যায় পড়ে এই ভালো ছেলেটা অঙ্কে পেয়ে গেল জিরো, ফিজিক্সে পেয়ে গেল টেন, এইরকম অবস্থা। কি করে যেন সে ইয়ে করলো, একদিন খুঁজে টুজে আমার কাছে এসে হাজির হলো। তা আমি বললাম, তুমি যে আমার কাছে আসলা? বলে, আমি কয়েকদিন আপনাকে খুঁজে গেছি ম্যাডাম, পাইনি। আমি বললাম, আমি তো রোজই আসি, প্রত্যেক দিনই তো ক্লাস থাকে, কোথায় খুঁজেছো, কোথায় জিজ্ঞেস করেছো আমার কথা? বলে, না আমি কাউকে জিজ্ঞেস করিনি, আমি তো আপনার নাম জানি না। আমি বললাম, আমার নাম জানো না তো আমাকে খুঁজতে এসেছো কেন, কি ভেবে? বলে, না আমাকে দূর থেকে দেখিয়ে আমাদের ক্লাসের একটা, আপনাকে দূর থেকে দেখিয়ে ক্লাসের একটা ছেলে বলেছিল তুমি একদিন ম্যাডামের সাথে কথা বলো, তাইলে তোমার কিছু লাভ হতে পারে।
তার মানে ওটা তার মঙ্গল চেয়েছিল ওই ছেলেটা, আমাকে দেখিয়ে দিয়েছিল। সেই থেকে সে এসে আমাকে খোঁজে, তো তুমি নাম জিজ্ঞেস করোনি ছেলেটাকে, আমার নাম কি? বলে না। আমি কি বলে খুঁজেছ? বলে কপালে বড় লাল টিপ। লাল টিপালা মানুষ চোখ দিয়ে খুঁজে গেছে, আমাকে দেখেনি, তাই বলতে পারেনি। আমি তার কথা শুনলাম, শুনে আমার খুব মায়া লাগলো ছেলেটার জন্য, এবং আমি তাকে কিছু পরামর্শ দিলাম। এরকম অনেকবার অনেক ছেলেকে দিয়েছি পরামর্শ, নানা সমস্যায় তারা ভোগে, আমার যেটুকু সাধ্য আমি কাউন্সিলিং দেই। পরে কি হলো জানো বন্ধুরা, সেই ছেলে অঙ্কে একশো পেয়েছে, অন্যগুলায় আশি নব্বই পঁচানব্বই নাম্বার পেয়েছে, ভালো হয়ে গেছে। কিন্তু প্রমোশন টেস্টের সময় তার আব্বা এসেছিলেন ফার্স্ট টার্মিনালের রেজাল্টের সময়, যখন আমাদের নটরডেম কলেজে অভিভাবকের কাছে রেজাল্ট দেয়, তার আব্বু এসেছেন। সে তখন কিন্তু বলছিল, আব্বু আমি এই কলেজে থাকবো না, আমাকে আবার নিয়ে চলো। এবং উনি ওর মার সাথে কথা বলছিলেন কুমিল্লায় ফোনে। ওর মা কান্নাকাটি করছে, ঠিক আছে আমার ছেলেকে নিয়ে আসো, ফার্স্ট টার্মের সময়। তার আগে মাত্র দুটো সিটিং আমার সাথে নিয়েছিল। তো আমাকে ওর আব্বা বললেন, আপনি একটু ওর আম্মুর সাথে কথা বলেন, আপনার সাথে কথা বলার পর তো আমার মনে হচ্ছে ওকে এখানেই রেখে যাই, কিন্তু ওর আম্মু রাজি হচ্ছে না, আম্মুর সাথে একটু কথা বলেন। ওর আম্মুর সাথে আমি কথা বললাম, বললাম দেখেন নটরডেম কলেজ থেকে একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশ করা আর স্থানীয় কলেজ থেকে পাশ করা তফাৎ তো কিছু আছে। যেখানে ও এখানে চান্স পেয়েছে, ক্লাস করছে, কেন টিসি নিয়ে চলে যাবে সে? আমি কথা দিচ্ছি আপনার ছেলে এখান থেকে খুব ভালো রেজাল্ট করেই যাবে। ওর দিকে আমি ইশারা করলাম, পারবে তো? ও ইন্ট্রোভার্ট তো, এমন করে রয়েছে। তারপর ওর মাকে বোঝানোর পরে ওর সাথে আমি আবারও কথা বললাম, এবং পরে এই যে বললাম আশি নব্বই একশো সে পেয়েছে, এবং এখন সে মেডিকেলে পড়ছে, হবু ডাক্তার। তাই তোমরা সাফল্য যারা চাও, নিজেকে আগে চিনো, তুমি ইন্ট্রোভার্ট না এক্সট্রোভার্ট, তোমার কি কি সমস্যা আছে। ডাক্তারের কাছে গেলে রোগ নির্ণয় হয়ে গেলে চিকিৎসা অধিকাংশ ক্ষেত্রেই সহজ হয়। সেরকম তুমি তোমার অবস্থা সবচেয়ে ভালো জানো বাইরের লোকের চেয়ে। তুমি কিভাবে পড়াশোনা করলে, কিভাবে চললে আরও বেশি ফলপ্রসূ হবে, তোমার অগ্রযাত্রা অব্যাহত থাকবে, সেটা তুমি জানো, সেভাবে চলো। কেউ তোমাকে পারি পারিবে না পারিবে না বলিলে তুমি যে পারিবে না তাহা নহে, তোমাকে ডুবিয়ে দেওয়ার জন্যে অনেকে এরকম করে বলবে। সুতরাং তুমি জেগে ওঠার চেষ্টা করো বাবারা, মায়েরা। আমি ছেলেদের কলেজের টিচার তো বাবা কথাটা আগে আসে।
ঘরেও আমার একটাই সন্তান, পুত্র সন্তান। তো আমার বাবা মা, ছাত্র বন্ধু যারা আছো সবাই এগিয়ে চলো। তোমার জীবনের তুমিই তো হিরো, তুমিই হিরোইন, তোমাকে উজ্জ্বল হয়ে উঠতেই হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্ট করবে। ভালো থেকো।